বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে প্রকাশিত হলো পুজোর গাইড ম্যাপ, জানানো হলো নো এন্ট্রির সময়সূচি।
দুর্গাপুজোর গাইড ম্যাপ উদ্বোধন করা হলো বনগাঁ জেলা পুলিশের পক্ষ থেকে। জেলা পুলিশের কার্যালয়ে পুজোর গাইড ম্যাপ উদ্বোধন উপলক্ষে হাজির ছিলেন জেলার পুলিশ সুপার দীনেশ কুমার, অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ, মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস, পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ সহ জেলার বিভিন্ন পুলিশ কর্তারা। শহর কলকাতার পর বিগ বাজেটের পুজো অনুষ্ঠিত হয় সীমান্ত শহর বনগাঁতে। এবারের শারদোৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে একগুচ্ছ ব্যবস্থা নেওয়া হচ্ছে বনগাঁ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের কথা মাথায় রেখে শহরের যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে পুলিশের পক্ষ থেকে। শহরের বিভিন্ন প্রান্তে সাঁইত্রিশটি ড্রপ গেট করা হচ্ছে। প্রতিদিন বেলা একটা থেকে শহরের রাস্তায় ভারী যানবাহনের জন্য নো এন্ট্রি করা হচ্ছে। একইভাবে বেলা চারটে থেকে প্রতিদিন মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন বন্ধ করে দেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে। দর্শনার্থীদের সুবিধার্থে শহরের বিভিন্ন প্রান্তে পুলিশের বুথ থাকবে। এদিন জেলা পুলিশ সুপার বলেন, শিশুদের নিয়ে যারা ঠাকুর দেখতে বেরোবেন শিশুদের কাছে অবশ্যই পরিচয়পত্র রাখুন। প্রয়োজনে পুলিশ বুথ থেকে শিশুদের জন্য পরিচয়পত্র সংগ্রহ করুন। এছাড়াও গাইড ম্যাপে গুরুত্বপূর্ণ ফোন নাম্বার সহ পুজো সুষ্ঠুভাবে শেষ করতে প্রশাসনের পক্ষ থেকে জারি হওয়া নির্দেশিকাগুলিও উল্লেখ করে দেওয়া হয়েছে। জানা গেছে, বনগাঁর পাশাপাশি গাইঘাটা, বাগদা ও গোপালনগর এলাকার জন্যেও একই ব্যবস্থা করা হচ্ছে। যে মণ্ডপগুলিতে তুলনায় বেশি দর্শক সমাগম হবে সেখানে ড্রোনের মাধ্যমেও নজরদারি চলবে বলে জানা গেছে। পাশাপাশি নজরদারি চালাবেন সাদা পোশাকের পুলিশকর্মীরা। মহিলাদের নিরাপত্তায় আলাদা গুরুত্ব দেওয়া হচ্ছে। এ বিষয়ে জেলা পুলিশ সুপার আরও বলেন,
আমাদের জেলা জুড়ে প্রত্যেকটা গাইড ম্যাপটা গাইঘাটা, বাগদা ডেডিকেটেড গাইড ম্যাপটা বার করা হয়েছে। বনগাঁও গাইড ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিগ বাজেট পূজাগুলো আছে, ওটা অলরেডি জিপিএস এ অঙ্কন করে ওখানে রেখেছি। ডুজ অ্যান্ড ডোন্টস গুলো ওখানে রাখা হয়েছে, কি কি আমরা এক্সপেক্ট করছি, অ্যান্ড কিছু ইম্পর্টেন্ট টেলিফোন নাম্বার অ্যান্ড যে আমাদের শুভেচ্ছাগুলো আছে ওটা ওর মধ্যে দেওয়া হয়েছে। আশা করি এই গাইড ম্যাপ সবারই কাজে লাগবে। অ্যান্ড এই গাইড ম্যাপ সঙ্গে আমাদের যে বাচ্চাদের জন্য যে আইডি কার্ড আছে ওটাও ওখানে আমরা ডিস্ট্রিবিউট করছি। অ্যান্ড এই যতগুলো পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথগুলো আছে আমাদের পূজার জন্য যে ইউজ করা হয়, ওটা মিনিমাম আটটা আমরা এখানে রাখবো বনগাঁওতে, অ্যান্ড বাগদাতেও থাকছে, গাইঘাটাতে থাকছে। ওখান থেকে এই পূজা গাইড ম্যাপটাও আমরা বিলি করবো। অ্যান্ড প্রত্যেকটা মানুষকে যে কোনো অসুবিধা না হয় এটার জন্য আমরা इंश्योर। नो एंट्री हम लोग एक बजे के आसपास से यहाँ पे कर रहे हैं। बिग व्हीकल्स वहीं नहीं पे आ पाएंगे। चार बजे के बाद से मोटरसाइकिल वगैरह हम अलाउ नहीं करेंगे ड्रॉप गेट।
প্রপার পুলিশ অ্যারেঞ্জমেন্ট যেভাবে প্রত্যেক বছর বানানো হয় ওটা রয়েছে। দিয়ে যে বড় বড় বিগ বাজেট পূজা আছে ওদের মারফত আমরা নজরানি নিগরানি রাখবো। অ্যান্ড আপনারা জানেন আমাদের সেকেন্ড লাইন অফ ডিফেন্স হোক বা যে হোক, ওখানেও আমাদের ড্রোন দিয়ে নজরদারি চলে।
সব্যসাচী ভট্টাচার্যের সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।